আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Tania's Bangla Class-এ। আমি সঙ্গে আছি তানিয়া আক্তার। আজকে কথা বলবো মোতাহের হোসেন চৌধুরীর প্রবন্ধ জীবন ও বৃক্ষের জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে। আশা রাখছি তোমরা সাথে থাকবে। লেখক পরিচিতি থেকে শুরু করছি। মোতাহের হোসেন চৌধুরী কত সালে জন্মগ্রহণ করেন? মোতাহের হোসেন চৌধুরী উনিশশো তিন সালে জন্মগ্রহণ করেন। মোতাহের হোসেন চৌধুরী কোথায় জন্মগ্রহণ করেন? মোতাহের হোসেন চৌধুরী লক্ষ্মীপুর জেলার কাঞ্চনপুরে জন্মগ্রহণ করেন। মুসলিম সাহিত্য সমাজ কত সালে প্রতিষ্ঠা করা হয়? মুসলিম সাহিত্য সমাজ উনিশশো ছাব্বিশ সালে প্রতিষ্ঠা করা হয়। মুসলিম সাহিত্য সমাজ কোথায় প্রতিষ্ঠা করা হয়? মুসলিম সাহিত্য সমাজ ঢাকায় প্রতিষ্ঠা করা হয়। সংস্কৃতি কথা কোন ধরনের রচনা? সংস্কৃতি কথা প্রবন্ধ রচনা। সভ্যতা ও সুখ কে রচনা করেন? প্রশ্নে কিন্তু দুটো থাকবে না, যে কোনো একটা থাকবে, যদিও আমি দুটোই দিয়ে দিয়েছি তোমাদের প্রশ্ন একটু কমিয়ে দেওয়ার জন্য। সভ্যতা ও সুখ মোতাহের হোসেন চৌধুরী রচনা করেন। সিভিলাইজেশন কে রচনা করেন? সিভিলাইজেশন ক্লাইভ বেল রচনা করেন। কনকোয়েস্ট অফ হ্যাপিনেস কে রচনা করেন? বার্ট্রান্ড রাসেল। সভ্যতা কোন গ্রন্থ অবলম্বনে রচনা করা হয়েছে? সিভিলাইজেশন গ্রন্থ অবলম্বনে। সুখ গ্রন্থটি কোন রচনা থেকে অনুবাদ করা হয়েছে? কনকোয়েস্ট অফ হ্যাপিনেস গ্রন্থটি থেকে সুখ গ্রন্থটি অনুবাদ করা হয়েছে। মোতাহের হোসেন চৌধুরী কোন কলেজে অধ্যাপনা করেন? চট্টগ্রাম কলেজে। মোতাহের হোসেন চৌধুরী কত সালে মৃত্যুবরণ করেন? উনিশশো ছাপ্পান্ন সালে। প্রবন্ধ থেকে শুরু করছি। কোন মানুষের সংসার পরিপূর্ণ? স্থূলবুদ্ধি ও জবরদস্তি প্রিয় মানুষের সংসার পরিপূর্ণ। কাদের একমাত্র দেবতা অহংকার? স্থূলবুদ্ধি মানুষের একমাত্র দেবতা অহংকার। অপরের সার্থকতার পথে কারা অন্তরায় সৃষ্টি করে? অপরের সার্থকতার পথে স্থূলবুদ্ধি মানুষেরা অন্তরায় সৃষ্টি করে। কোথায় তাকালে জীবনের তাৎপর্য উপলব্ধি সহজ হয়? বৃক্ষের দিকে তাকালে জীবনের তাৎপর্য উপলব্ধি সহজ হয়।
কাদের কাছে জীবনের বিকাশ বড়? সূক্ষ্মবুদ্ধি মানুষের কাছে জীবনের বিকাশ বড়। প্রবন্ধটিতে সার্থকতার প্রতীক কে? বৃক্ষ। সজীবতা ও সার্থকতার জীবন্ত দৃষ্টান্ত কে? বৃক্ষ। কে নদীর গতির সাথে মনুষ্যত্বের মিল পেয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুর নদীর গতির সাথে মনুষ্যত্বের মিল পেয়েছেন। তপোবন প্রেমিক কে? তপোবন প্রেমিক রবীন্দ্রনাথ ঠাকুর। কে নদীকে মনুষ্যত্বের প্রতীক করতে চেয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুর নদীকে মনুষ্যত্বের প্রতীক করতে চেয়েছেন। বৃক্ষের সাধনায় কেমন ভাব দেখতে পাওয়া যায়? বৃক্ষের সাধনায় ধীর স্থির ভাব দেখতে পাওয়া যায়। কোথায় প্রাপ্তি ও দান এক হয়ে গেছে? বৃক্ষে প্রাপ্তি ও দান এক হয়ে গেছে। প্রাপ্তি ও দানে পার্থক্য দেখা যায় না কোন ধরনের মানুষে? সৃজনশীল মানুষে প্রাপ্তি ও দানে পার্থক্য দেখা যায় না। কে আমাদের সার্থকতার গান শোনায়? বৃক্ষ আমাদের সার্থকতার গান শোনায়। বৃক্ষ কোন ভাষায় সার্থকতার গান শোনায়? বৃক্ষ নীরব ভাষায় সার্থকতার গান শোনায়। বৃক্ষের গান আমাদের কিভাবে শুনতে হবে? বৃক্ষের গান অনুভূতির কান দিয়ে শুনতে হবে। বৃক্ষ কিসের ইঙ্গিত? বৃক্ষ প্রশান্তির ইঙ্গিত। কে জীবনের গুরুভার বহন করে? বৃক্ষ জীবনের গুরুভার বহন করে। কার পানে তাকিয়ে জীবনের গূঢ় অর্থ সম্পর্কে সচেতন হওয়া যায়? বৃক্ষের পানে তাকিয়ে। জীবনের মানে কি? জীবনের মানে বৃদ্ধি। মানুষের বৃদ্ধির উপর কার হাত রয়েছে? তার নিজের। শব্দার্থ থেকে শুরু করছি। স্থূলবুদ্ধি শব্দের অর্থ কী? স্থূলবুদ্ধি শব্দের অর্থ সূক্ষ্ম বিচার বুদ্ধিহীন। নতি শব্দের অর্থ কী? বিনয় বা নম্রতা। তপোবন শব্দের অর্থ কী? মুনি ঋষিরা তপস্যা করে এমন বন। বৃক্ষের অর্জন কি? ফুল ও ফল। পাঠ পরিচিতি থেকে শুরু করছি। জীবন ও বৃক্ষ কোন ধরনের রচনা? জীবন ও বৃক্ষ প্রবন্ধ রচনা। জীবন ও বৃক্ষ প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? জীবন ও বৃক্ষ প্রবন্ধটি সাংস্কৃতিক কথা গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আশা করি প্রশ্নগুলো তোমাদের কাজে আসবে। এগুলো কিন্তু শুধু জ্ঞানমূলক হিসেবে নয়, বহু নির্বাচনী প্রশ্ন হিসেবেও তোমরা পড়তে পারো। আজ এখানে শেষ।